আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام ومن تبعهم لإحسان إلى يوم الدين. أقول قول هذا أستغفر الله ولكم فاستغفره إنه هو الغفور الرحيم. সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনুল কারীমের ৯৭তম সূরা, সূরা আল কদর।
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
এটির নামকরণ প্রথম আয়াতে আল কদরুন শব্দটি থেকে এর নামকরণ করা হয়েছে আল কদর হিসাবে। সূরাটি নাজিলের সময়কাল, এটি মক্কি বা মাদানী হবার ব্যাপারে দ্বিমত রয়েছে। আবু হাইয়ান বাহরুল মুহিত গ্রন্থের দাবি করেছেন, অধিকাংশ আলেমের মতে এটি মাদানী সূরা। আলী ইবনে আহমাদুল ওয়াহিদি তার তাফসিরে বলেছেন, এটি মাদানী মদিনায় নাজিলকৃত সূরাসমূহের প্রথম। অন্যদিকে আল মাওয়ারদি বলেন, অধিকাংশ আলেমের মতে এটি মক্কি সূরা। ইমাম সুয়ুতি ইতকান গ্রন্থে একই কথা লিখেছেন। ইবনে মারদুইয়া, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই উক্তি উদ্ধৃত করেছেন। সুতরাং সূরাটি মক্কায় নাজিল হয়েছে। সূরার বিষয়বস্তু পর্যালোচনা করলেও এটি প্রতীয়মান হয় যে এটি মক্কায় নাজিল হওয়াটাই যুক্তিযুক্ত। সামনে আলোচনার বিষয় ইনশাআল্লাহ আমি সুস্পষ্টভাবে আপনাদের সামনে তা উপস্থাপন করব। বিষয়বস্তু ও মূল বক্তব্য। লোকদেরকে কোরআন মজিদের মূল্য, মর্যাদা, গুরুত্ব সম্পর্কে সচেতন করাই এই সূরার বিষয়বস্তু। কোরআন মজিদের বিন্যাসের ক্ষেত্রে একে সূরা আলাকের পরেই রাখাই একথা প্রকাশ করে যে সূরা আলাকের প্রাথমিক ৫টি আয়াতের মাধ্যমে যে পবিত্র কিতাব নাজিল হওয়া শুরু হয়েছিল তা কেবল ভাগ্য নির্ধারণকারী রাতেই নাজিল করা হয়। কেমন মহান মর্যাদা সম্পূর্ণ এই কিতাব এবং তারই এই নাজিল হওয়ার অর্থ কি, এই সূরার সে কথাই লোকদেরকে জানানো হয়েছে। প্রথমেই আল্লাহ তাআলা বলেছেন, আমি এটি নাজিল করেছি, অর্থাৎ এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের রচনা নয়, বরং আমি এটি নাজিল করেছি। এরপর বলেছেন, কদরের রাত্রে আমার পক্ষ থেকে এটি নাজিল করা হয়েছে। কদরের রাতের দুটি অর্থই এখানে প্রযোজ্য। এক, এটি এমন একটি রাত্র যে রাত্রে তাকদীরের ফয়সালা করা হয়, অথবা অন্য কথা, এটি সাধারণ রাতের মতো কোনো মামুলি রাত্র নয়, বরং এ রাতে ভাগ্যের ভাঙ্গা গড়া চলে। এ রাতে একই কিতাব নাজিল করা হয়েছিল। নিছক এই কিতাব একটি নাজিল হওয়া নয়, বরং এটি শুধুমাত্র কোরাইশ ও আরবের জন্যও নয়, সারা দুনিয়ার ভাগ্য পাল্টে দেবে। এ কথাই সূরা দুখানেও বলা হয়েছে। কোরআন সূরা দুখানের ভূমিকায় এবং ৩ নম্বর টিকায় এটির মর্যাদা, মহত্ব, শ্রেষ্ঠত্বের রাতের কথা বলা হয়েছে। এটি 1000 মাসের চাইতে উত্তম। এর সাহায্যে মক্কার কাফেরদেরকে পরোক্ষভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমরা নিজেদের অজ্ঞতার কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশকৃত এই কিতাবকে নিজেদের জন্য একটি বিপদ মনে করেছ। তোমাদের উপর এ এক আপদ এসে পড়েছে বলে তোমরা তিরস্কার করছ, অথচ যে রাতে এ নাজিল হবার ফয়সালা জারি করা হয়েছে সেটি ছিল পরম কল্যাণ ও বরকতের রাত্র। এই একটি রাত্রে মানুষের কল্যাণের জন্য এত বেশি কাজ করা হয় বা হয়েছে যা মানুষের ইতিহাসের হাজার হাজার মাসেও করা হয়নি। এ কথাটি সূরা দুখানের তৃতীয় আয়াতে অন্যভাবে বর্ণনা করা হয়েছে। সূরা দুখানের ভূমিকাও এটি বলা হয়েছে।
সবশেষে বলা হয়েছে, রাতে ফেরেশতারা এবং জিব্রাইল নিজেদের রবের অনুমতি নিয়ে সব রকমের আদেশ নির্দেশ সহকারে নাজিল হন। সূরা দুখানের চতুর্থ আয়াতে একে বলা হয় আমরি রব্বিহিম, জ্ঞানময় বা সুস্পষ্ট বিধান। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত এটি পুরোপুরি শান্তি ও নিরাপত্তার রাত্র, অর্থাৎ কোনো প্রকার অনিষ্ট এ রাতের প্রভাব ফেলতে পারে না। কারণ আল্লাহ তাআলার সমস্ত ফয়সালার মূল লক্ষ্য হয় কল্যাণ। মানুষের জন্য তার মধ্যে কোনো অকল্যাণ থাকে না। এমনকি তিনি কোনো জাতিকে ধ্বংস করার ফয়সালা করলেও তা করেন মানুষের কল্যাণের জন্য, তার অকল্যাণের জন্য নয়। সূরার সরল অনুবাদ। আমি কোরআনকে নাজিল করেছি কদরের রাত্রে। তুমি কি জানো কদরের রাত্র কি? কদরের রাত হাজার মাসের চাইতে উত্তম। ফেরেশতারা ও রূহ এই রাতে তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেকটি হুকুম নিয়ে নাজিল হয়। এই রাত্রটি পুরোপুরি শান্তিময় ফজরের উদয় হওয়া পর্যন্ত। ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যায় মূল শব্দটি আনজালনাহু, আনজালনাহু শব্দটি আমি একে নাজিল করেছি, কিন্তু আগে কোরআনের কোনো উল্লেখ না করে কোরআনের দিকে ইঙ্গিত করা হয়েছে। এর কারণ হচ্ছে নাজিল করা শব্দের মধ্যেই কোরআনের অর্থ নিহিত রয়েছে। আনজালনাহু এখানে হু দ্বারা কোরআনকে ইঙ্গিত করা হয়েছে। এ কারণে নাজিল করা শব্দের মধ্যেই কোরআনের অর্থ রয়েছে, যদিও আগের বক্তব্য এবং বর্ণনাভঙ্গি থেকে কোনো সর্বনাম কোনো বিশেষ্যের জায়গায় বসেছে তা প্রকাশ হয়ে যায়, তাহলে এমন অবস্থার আগে বা পরে কোথাও সেই বিশেষ্যটি উল্লেখ না থাকলেও সর্বনামটি ব্যবহার করা যায়। কোরআনের একাধিক দৃষ্টান্ত রয়েছে। এ ব্যাপারে আমরা বিভিন্ন সূরার মধ্যেও এগুলি লক্ষ্য করতে পারি। একে বলা হয়েছে, আমি কদরের রাত্রে কোরআন মাজিদ অবতীর্ণ করেছি। সূরা বাকারায় শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআনা হুদাল লিন্নাস, রমজান মাসে আমি কোরআনকে অবতীর্ণ করেছি মানুষের হেদায়েতের জন্য। সূরা বাকারার 185 নম্বর আয়াতে এটি বলা হয়েছে। এ থেকে জানা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হেরা গুহায় যে রাতে আল্লাহ তাআলার ফেরেশতা ওহী নিয়ে এসেছিলেন সেটি ছিল রমজান মাসের একটি রাত্র।
এই রাত্রকে এখানে কদরের রাত বলা হয়েছে। সূরা দোখান থেকেও মোবারক রাত, সূরা দোখান এটিকে মোবারক রাত্র বলা হয়েছে। বলা হয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি অবশ্যই এক একটি বরকতপূর্ণ রাতে নাজিল করেছি। সূরা দুখানের 3 নম্বর আয়াতে এটি বলা হয়েছে। এই রাতে কোরআন নাজিল করার দুটি অর্থ হতে পারে। এক, এই রাতে সমগ্র কোরআন ওহির ধারক ফেরেশতাদের দিয়ে দেওয়া হয়। অপর অবস্থা ও ঘটনাবলী অনুযায়ী 23 বৎসর ধরে বিভিন্ন সময়ে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে আয়াত ও সূরাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করতে থাকেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অর্থটি বর্ণনা করেছেন। ইবনে জারির, ইবনুল মুনজির, ইবনে আবি হাতেম, হাকেম, ইবনে মারদুইয়া ও বাইহাকি এই অর্থটি করেছেন। এর দ্বিতীয় অর্থটি হচ্ছে এই রাত থেকেই কোরআন নাজিলের সূচনা হয়। এটি ইমাম শাব্বির উক্তি। অবশ্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে বর্ণিত বক্তব্যের মতো তারও একটি উক্তি উদ্ধৃত করা হয়েছে ইবনে আজারির রাদিয়াল্লাহু তাআলা আনহুর। যাই হোক, উভয় অবস্থায় কথা একই থাকে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিলের সিলসিলা এই রাতেই শুরু হয় এবং এই রাতেই সূরা আলাকের প্রথম 5টি আয়াত আল্লাহ সুবহানাহু তাআলা অবতীর্ণ করেন। তবু এটি একটি অভ্রান্ত সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ইসলামী দাওয়াতের জন্য কোনো ঘটনা বা ব্যাপার সঠিক নির্দেশ লাভের প্রয়োজন দেখা দিলেই আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনের সূরা বা আয়াত রচনা করতেন না, বরং সমগ্র বিশ্বজাহানের সৃষ্টির পূর্বে অনদিকালে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানব জাতির জন্য সৃষ্ট, তাদের মধ্যে নবী প্রেরণ, নবীদের উপর কিতাব নাজিল, সব নবীর উপরেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব নবীর পরেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো এবং তার প্রতি কোরআন নাজিল করার সমস্ত পরিকল্পনা তৈরি করে রেখেছিলেন। কদরের রাতেই কেবলমাত্র এই পরিকল্পনার শেষ অংশ বাস্তবায়ন শুরু হয়। এই সময় যদি সমগ্র কোরআন ওহী ধারক ফেরেশতার হাতে তুলে দেওয়া হয়ে থাকে, তাহলে তো মোটেও বিস্ময়কর নয়। এটি বিস্ময়কর কোনো বিষয় নয়।
কোন কোন তাফসীর কারক কদরকে তাকদীর অর্থে গ্রহণ করেছেন, অর্থাৎ এই রাতে আল্লাহ তাআলা তাকদীরের ফয়সালা জারি করার জন্য তা ফেরেশতাদের হাতে তুলে দেন। সূরা দুখানের নিম্নোক্ত আয়াতে এই বক্তব্যটি সমর্থন করে। ফিহিমা ইউফরিকু কুল্লা আমরিন হাকিম, এই রাতে সব ব্যাপারে জ্ঞানগর্ভ ফয়সালা প্রকাশ করা হয়ে থাকে। অন্যদিকে ইমাম জুহুরি বলেন, কদর অর্থ হচ্ছে শ্রেষ্ঠত্ব ও মর্যাদা, অর্থাৎ এটি অত্যন্ত মর্যাদাশীল রাত্র। এর অর্থ সমর্থন করে এই সূরার নিম্নোক্ত আয়াত কদরের রাতকে হাজার মাসের চাইতে উত্তম বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কোন রাত্রি ছিল? এ ব্যাপারে ব্যাপক মতবিরোধ লক্ষ্য করা যায়। এ সম্পর্কে প্রায় 40টি মতভেদের সন্ধান পাওয়া যায়। তবে আলেম সমাজের সংখ্যাগুরু আবার তাদের মধ্যেও বেশিরভাগ লোকদের মধ্যে হচ্ছে সেটি হচ্ছে 27 তারিখ। এ প্রসঙ্গে বর্ণিত নির্ভরযোগ্য হাদিসগুলো উল্লেখ করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে বলেছেন সেটি 27-এর 29-এর রাত্র। আবু দাউদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য একটি রওয়ায়াতে বলা হয়েছে সেটি রমজান মাসের শেষ রাত্র। মুসনাদে আহমদ। জির ইবনে হুবাইশ হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, কদরের রাত সম্পর্কে জিজ্ঞাসা করেন। তিনি হলফ করে কোনো কিছুকে ব্যতিক্রম হিসাবে দাঁড় না করিয়ে বলেন, এটা 27-এর রাত্র। আহমদ, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে হিব্বানের মধ্যে এই বর্ণনাটি উল্লেখ রয়েছে। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু সাহাবায়ে কেরামের মনে এই ব্যাপারে কোনো সন্দেহ ছিল না যে এটি রমজানের 27তম রাত্রি। ইবনে আবি শাহবা এটি উল্লেখ করেছেন। হযরত উবাইদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের শেষ 10 রাত্রের বেজোড় রাত্রে যেমন 21, 23, 25, 27, 29 এবং শেষ রাত্রের মধ্যে রয়েছে কদরের রাত। মুসনাদে আহমদের মধ্যে এটি উল্লেখ রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খোঁজ বলেছেন, তাকে খোঁজো রমজানের শেষ 10 রাতের মধ্যে, যখন মাস শেষ হতে আর 9 দিন বাকি থাকে, অথবা 7 দিন বাকি থাকে, অথবা 5 দিন বাকি থাকে। অধিকাংশ আলেমগণ এর অর্থ করেছেন এভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বেজোড় রাত্রের কথা বলেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন, 9 দিন বাকি থাকতে বা 7 দিন বাকি থাকতে বা 5 দিন বাকি থাকতে বা একদিন বাকি থাকতে অথবা শেষ রাত্রে, তার বক্তব্যের অর্থ ছিল এই তারিখগুলির কদরের রাত্রিকে তালাশ করার জন্য। তিরমিজি এবং নাসাই শরীফে এটি বর্ণিত রয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কদরের রাতকে রমজানের শেষ 10 রাতের বেজোড় রাতগুলির মধ্যে তালাশ করো। বুখারী, মুসলিম, আহমদ, তিরমিজি এটি বর্ণনা করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় এও বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পূর্ব পর্যন্ত রমজানের শেষ 10 রাত্রিতে ইতিকাফ করেছেন। এ প্রসঙ্গে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবীগণ যে রেওয়ায়েত করেছেন তার ভিত্তিতে পূর্ববর্তী আলেমগণের বিরাট অংশ 27শে রমজানকেই কদরের রাত্রি বলে মনে করেন। সম্ভবত কদরের রাতের শ্রেষ্ঠত্ব মহত্ব থেকে লাভবান হওয়ার আগ্রহ যাতে লোকেরা অনেক বেশি করে, অনেক বেশি রাতে ইবাদতে কাটায় এবং কোনো কোনো একটি রাতকে যথেষ্ট মনে না করে, সেজন্য আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে কোনো একটি রাত নির্দিষ্ট করে দেওয়া হয়নি। এখানে প্রশ্ন দেখা দেয় যে যখন মক্কায় মুআজ্জামায় রাত হয় তখন দুনিয়ার একটি বিরাট অংশে দিন থাকে। এই অবস্থায় এসব এলাকার লোকেরা তো দিনে কদর রাত লাভ করতে পারবে না, দিনে কদরের রাত্র লাভ করতে পারবে না। এর জবাব হচ্ছে, আরবি ভাষায় রাত শব্দটি অধিকাংশ ক্ষেত্রে দিন ও রাতের সমষ্টিকে বলা হয়। কাজেই রমজান মাসের তারিখগুলোর মধ্য থেকে তাই যে তারিখটি দুনিয়ার কোনো অংশে পাওয়া যাবে তা দিনের পূর্বাকার বা রাত্রি হোক, সেটি ওই এলাকার কদরের রাত্রি হতে পারে। দ্বিতীয় ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ সাধারণত এর অর্থ গ্রহণ করেছেন, এই রাতের সৎকাজ হাজার মাসের সৎকাজের চেয়ে ভালো।
কদরের রাত্র এর গণনার বাইরে থাকবে। সন্দেহ নেই এই কথাটির মধ্যে যথার্থ সত্য রয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতের আমলের বিপুল ফজিলত বর্ণনা করেছেন। কাজেই বুখারী ও মুসলিমে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যে ব্যক্তি কদরের রাতে ঈমানের সাথে এবং আল্লাহর কাছ থেকে প্রতিদান লাভের উদ্দেশ্যে ইবাদতের জন্য দাঁড়ালো, তার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেওয়া হয়েছে। উদ্দেশ্য হলো মুসলমান মুসনাদে আহমদের মধ্যে হযরত উবাইদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কদরের রাতে রয়েছে রমজান মাসের কদরের রাত রয়েছে রমজান মাসের শেষ 10 রাতের মধ্যে। যে ব্যক্তি প্রতিদান লাভের আকাঙ্ক্ষা নিয়ে এসব রাতে ইবাদতের জন্য দাঁড়িয়ে থাকে, আল্লাহ তাআলা তার আগের পিছনের সব গুনাহ মাফ করে দেন। কিন্তু আয়াতে উচ্চারিত শব্দগুলো একথা বলা হয়নি। আল আমালু ফিল লাইলাতিল কদরি খায়রুম মিন আলফি শাহর, মিন আমালি আল আমালু ফিল আলফি শাহর খায়রুম মিন আমালিল আলফি শাহর। কদরের রাতের আমল হাজার রাতের আমলের চেয়ে ভালো, বরং বলা হয়েছে কদরের রাতের আমল হাজারো মাসের চেয়ে উত্তম বা ভালো। আর মাস বলতে একেবারে গুনে গুনে 30 বছর 4 মাস নয়, বরং আরববাসীদের কথার ধরনই এমনটা ছিল। কোনো বিপুল সংখ্যার ধারণা দেওয়ার জন্যই তারা হাজার শব্দটি ব্যবহার করত। তাই এই আয়াতের অর্থ হচ্ছে এই একটি রাতে এত বেশি নেকি বা কল্যাণের কাজ হয়ে থাকে যা মানবতার সুদীর্ঘ ইতিহাসের কোনো দীর্ঘতম কালও হয়নি। তৃতীয় ব্যাখ্যায় বলা হয়েছে, রূহ বলতে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, আর তার শ্রেষ্ঠত্ব ও মর্যাদার কারণেই সমস্ত ফেরেশতা থেকে তাকে আলাদা করে উল্লেখ করা হয়েছে। চতুর্থ টিকা অর্থাৎ তার নিজের তরফ থেকে আসে না, বরং তার রবের অনুমতি ক্রমে আসে। আর প্রত্যেকটি হুকুম বলতে সূরা দোখানের 5 নম্বর আয়াতে আমরে বিল মারুফ বিজ্ঞতাপূর্ণ কাজ বলতে যা বোঝানো হয়েছে এখানে তারই কথা বলা হয়েছে। 5 নম্বর টিকা বলা হয়েছে অর্থাৎ সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সারাটা রাত শুধু কল্যাণে পরিপূর্ণ।
সেখানে ফিতনা, দুষ্কৃতিকারী ও অনিষ্টতাকারী ছিটে ফোটাও নেই, অনিষ্টতাকারীর ছিটে ফোটাও নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল কদরের মধ্যে সংক্ষেপে আমাদেরকে যেই মেসেজ দিয়েছেন, যে বাণী দিয়েছেন, যেই নির্দেশনা দিয়েছেন, আমরা যাতে সঠিকভাবে তা পরিপালন করতে পারি সেই প্রত্যাশা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।